আতঙ্কবাদীগুলো আমাদের বাড়িতে এসেছে,
এই দইগুলো দেখো উল্টে
এই এটা খুলে যাবে না।
কি হবে
মিতালিদের বাড়ি এসে নোংরা ফেলতে ফেলা করাচ্ছে আমাদের।
সংসার করবে ছাতা মাথায় দিয়ে। Good morning guys, welcome back to my channel. এই সকাল থেকে উঠে কত কাজ করলাম, কারণ তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে বাড়িতে গেস্ট আসবে, মানে মৌমিতার পৃথা আসবে, তো তাদের জন্য রান্না বান্না সমস্ত কিছু করবো বলে রাত্রে আমি কালকে দুটোর সময় শুয়েছি, দই পাতলাম, এডিট করলাম, এ করলাম, সমস্ত কাজ করে আজ সাড়ে নটার সময় উঠেছি। আমার চোখ খুলছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাট কিছু করার নেই, যেহেতু ওদেরকে ডেকেছি বা ওরা আসবে বলেছে। তো যাই চলো এখন যাবো, ওরা চাউমিন খাবে বলেছিলো, তখন চাউমিনের জন্য সব কাটাকুটি করি, তারপরে রান্না বান্না করবো, সমস্ত কিছু করবো। তো লাগে চলো কাটাকুটিগুলো করে নিই। আর আজকে একটু মনটা খারাপ, সেটা হচ্ছে আমার দইগুলো বসেনি, কোনো কারণে কিছু হয়েছিল কি জানি না, বসেনি কো, ভাল লাগে না, মন খারাপ। ওকে বললাম তুমি একটু দই নিয়ে আসো, দেখি ও কখন দই আনতে যাবে। ওকে দেখতে পাবে না কারণ কারেন্ট নেই, গরমও লাগছে। আচ্ছা চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আলু কেটে রেখেছি, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম নিয়ে এসেছি, কড়াটা বসিয়েও দিয়েছি। আলুটা ভেজে তুলে নেবো। ওরা স্কুলের মতন চাউমিন খাবে তো সেই জন্য আলু দিতে হয়েছে, আর তন্ময়ও ভালোবাসে। তো যাক চলো তাড়াতাড়ি করে করি, ওরা বেরিয়ে গেছে। আর নাটক করিস না, ও এইসব আতঙ্কবাদীগুলো আতঙ্কবাদীগুলো আমাদের বাড়িতে এসেছে।
চিনতে পারবো না কেন? এই দইগুলো দেখো উল্টে পুল্টে গেল কিনা, ঠিক আছে?
এই একটা আতঙ্কবাদী,
গরমেতে গাড়িগুলো কোথায় রাখবো?
ওই তো সিঁড়ির তলায় করে দাও,
একটাকে সিঁড়ির
ফ্রিজে ঢুকিয়ে দে।
ঢুকিয়ে দাও।
দুটো রাখার জায়গা নেই, পরে যখন যাবে
মমিতারটা এই দিকটায় করে দাও না, মমিতারটা।
ওইদিকে ভেতরটা থাকবে, ওই সিঁড়ির তলাতে দিয়ে আসবো।
হ্যাঁ রাখ। শালা আতঙ্কবাদী, কি ঝামেলা তোরা, কিছু পাকাস। হ্যাঁ বল।
ঝামেলা না করলে হয়, একটা বেরোচ্ছি ওটা ওদের ভেতরে ওখানে মাচা।
আর ও কোথায় বসেছিল? খোল খোল সব খোল। বাবা রে বাবা, এত বেলায় বললো যে কটায় আসবে, সাড়ে দশটায় এলি, আমার বারোটা বেজে গেছে, পৌনে বারোটা। আসেন ম্যাডাম, কি নিয়ে এসেছিস এত পলিথিনে?
পেঁয়াজ পেঁয়াজ
হ্যাঁ পিয়া, এত ঝগড়া দুজনে মারাপিট, আর এখন দেখ মা গো টুরু লাভ এখন দুজনে। পৃথা আমাদের সবার জন্য এখন লস্যি বানাচ্ছে, তো খুলতেই পারছে না, গায়ে জোর নেই, খেটে খেটে গেছে সব, হয়ে গেছে। আচ্ছা ওরা আজকে হঠাৎ কেন এসেছে সেটা তো তোমাদের বলাই হয়নি, তোমাদের একটা ছোট্ট ক্লিপ দেখাচ্ছি, সেটা দেখে নাও, দেখলে হয়তো আশা করছি তোমরা বুঝে যাবে। দিয়েছি। আর আজকে হচ্ছে পৃথার বার্থডে, সবাইকে উইশ করে দিই, আমরা তো উইশ করেছি, আর ও আমাদেরকে আজকে ট্রিট দেবে না বলেছে, অন্য দিন দেবি, তাই তো?
তাও আবার মিতালির বাড়িতে।
তারপরে আমার বাড়িতে আমাকেই খাটাবে, মানে কিরকম ট্রিট আমার, এটা বলছে কি হবে সেটা বলবি না।
আরে তোকে খাটতে হবে না, তোকে খাটতে হবে না, আমরা রান্না করবো। আরে না না,
তোমরা আগের ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছো ওরা কেন এসেছে, আর এতদিন পর কেন সেটা পৃথা ভালো বলবে। এতদিন পর কেন পৃথা?
ব্যস্ত ছিলাম।
ব্যস্ত ছিল লাইফে, প্রচুর ব্যস্ত। এই যে লস্যি বানিয়েছে, সবাই মিলে খাওয়া হচ্ছে।
অসম্ভব ব্যস্ত।
লস্যির পরেও কিছু আছে, কি আছে?
লস্যি,
বলা যাবে না, বলা যাবে না
কালার লস্যি।
ঠিক বলেছে।
ভাই, সত্যি ভিডিওতে সবাই আমার বরকে দেখে বলবো কি জামা প্যান্ট নেই, সবসময় খালি গায়ে, প্রত্যেকটা ভিডিওতে খালি গায়ে।
গরমে আমি গেঞ্জি বসে বাড়িতে আছি, কি বলবো।
এ কি ফুটে হয়ে যা হয়, গাড়ি
এই এটা খুলে যাবে না?
গাড়ি চাবি,
ও ও এসে এসে পাগল হয়ে যাচ্ছে।
গাড়ি চাবি না নিয়েছে, গাড়িটা যদি সরাও তোমরা তাহলে কি বলবো না।
এ সরো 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 সরো, কি হবে?
মিতালিদের বাড়ি এসে নোংরা ফেলতে ফায়লা করাচ্ছে আমাদের, যদি আমাদের নয়, এই যে তন্ময়দা ফেলতে যাচ্ছে আর তার সাথে আমরা দুজনে যাচ্ছি।
আমি যাচ্ছি ফেলতে।
আর চশমা পড়েছে নোংরা ফেলার জন্য।
আচ্ছা
সরকার থেকে ড্রেন করেছে, গাছের পাতা পড়ে ড্রেন সব বুঝে গেছে।
বাবা
এটা কি গো পোল্ট্রি?
মাংসটা এখানে সিটি পড়ছে, পিঠার মাংসটা এখানে সিটি পড়ছে, শুধু মাংস না পিঠার মাংস, পিঠার ট্রিট এখানে।
এইদিকে এইদিকে, হ্যাঁ এখানে
তো যাই হোক মাংস সিটি পড়ছে। চলো এখানে পোলাওটাও করবো বলে রেডি করে নিয়েছি সমস্ত কিছু, গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে এবার চালটা দিয়ে দেবো।
বড় বড় প্লাস্টিকটা
আর এরা এখানে পেয়ারা খাচ্ছে, স্যালাড খাচ্ছে, কী সব খাচ্ছে কে জানে, ভগবান জানে সব কী সব বার করছে।
কি বার করছে এখন না, দাঁড়া ওকে কেটে কুটে আগে রেডি করি। প্লাস্টিকটা ওই ফ্রিজের নিচে ট্রেতে ঢুকিয়ে দাও,
প্রচণ্ড গরম, আমার অবস্থা খারাপ, বাবারে বাবা। পিঠাকে আমি বারবার বলেছিলাম, পিঠা তোর বাড়িতে গিয়ে রান্নাটা করে খাওয়াবি, ও এত বাজে আমাকে খাটাবে বলে আমার বাড়িতে নিয়ে হাজির হয়ে গেল।
ওটা সবজি ফবজি রাখতে কাজে লাগে। আর ছোট প্লাস্টিকটা নিয়ে চলে এসো। হ্যাঁ বড় প্লাস্টিক ঢুকিয়ে দাও নিচে ট্রেতে। ওইটা নয়, নিচে ট্রেতে, ফ্রিজের নিচে ট্রে আছে টানো,
একদিন রেস্ট, একদিন রেস্ট নিচ্ছি আমি।
ওর স্টার আমি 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 আমাকে খেটে মার বাবা।
হ্যাঁ ওখানে ঢুকিয়ে দাও, ব্যাস দিয়ে রেখে দাও। আর ছোটটা নিয়ে চলে।
এই যে মাটনটা মোটামুটি হয়ে এসছে, জাস্ট একটুখানি ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। আর এখানে এই যে পোলাওটা হচ্ছে, তার সাথে আমার বর এদের জন্য কুলার ঠিক করছে, আর এরা এখানে আমার কাজ এগিয়ে দিচ্ছে। ও মা গো, জল ভরে দিচ্ছে, মামনিরা সংসার করবে ছাতা মাথায় দিয়ে। যাক জলগুলো ভরে দিচ্ছে, আমি নাইটি ফাইটিগুলো ধুয়ে নেবো, দিয়ে সমস্ত কাজ হয়ে যাবে। স্নান টান করে একবারে খাবো। ভেবেছিলাম বিকেলে একটু ঘুরতে বেরোবো, দেখি কি হয়। ওরা তো এখন বলছে গরমে বেরোবো না, যদি একটু গরম কমে তাহলে বেরোবো। কুলার চালিয়ে দিয়ে কিছু শুনতেও পাবে না। এই জাস্ট আমার স্নান হলো, স্নান টান করে পুজো হলো। সবাই এখানে যে যার গরমে, এই যে পিতা ওখানে পড়ে গেছে, মমিতা এখানে, তন্ময় এখানে। এখন খেতে যাবো, সাড়ে তিনটে বাজে। আমরা অনেকক্ষণ আগে আমাদের খাওয়া হয়ে যেত, আমরা বসে বসে গল্প করছিলাম, একটু মাটন কষা খাচ্ছিলাম, তো সেই জন্য আর হয়নি। স্নান করে পুজো করলাম। চলো খেয়ে নি ওদের ভাতগুলো বাড়ি। কি করলি, তোকে থালাটা সাজিয়ে দিয়েছিলাম।
কি করবো, ফটো তোলার জন্য? ফটো তোলার জন্য
ওই তো সাজিয়ে দিয়েছিলি বলেই তো এবার ফটো তুলবো, ফটো তোলার জন্য।
না,
আমি ওদেরকে কত সুন্দর করে থালাটা সাজিয়ে সব এই মেয়েটা এলোমেলো করে দিয়েছে। এই যে যে ট্রিট দিয়েছে তাকে একদম বসিয়ে দিয়েছি সামনে।
ভালো করে
খাও ভাই, সবাইকে দিয়ে দিয়েছি, আমাদের থালা নিয়ে নিয়েছি, এখানে সব রাখা আছে, যে মাটন, এই যে পোলাও, এখানে সাদা ভাতও করেছি, তার সাথে আমের চাটনি, পাঁপড় সেকা, সেকা না শাঁকা যাই হোক, আর স্যালাড আর পেঁয়াজ।
আরে দাঁড়িয়ে নে বারবার তারপরে
কিছু কিছুর কমি আছে, সেটা হচ্ছে দইটা পরে বার করব,
পাঁপড় তন্দুরি।
দই এখন খাবো না, পরে খাবো।
দই পরে খাবো, ঠিক আছে। চলো খেয়ে নি। খেয়েও কিন্তু সবাই বল, অবশ্য সবাই খেয়েছে, কেমন হয়েছে ওরা পরে বলবে।
আগে
আগে বলে আবার বল, তাহলে একটু শুনি, সবাই জানতে পারবে তো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এটা এক্সট্রা মনে হলো মমিতা।
না খেয়েই বলে দিচ্ছে মৌমিতা
মমিতা না খেয়ে বলে
খেয়েছি তো, মাটন খেয়েছি তো।
ক্যামেরার সামনে।
কষা কষা খেয়েছে খেয়েছে। অনেকটা দেরি হয়ে গেছে, খেয়ে নি, একেও খেতে দিয়ে দিই। এর সাথে আমার রাগারাগি হয়েছে, একে তোমরা এখন ব্লগে
রাগারাগি এক্সট্রিম লেভেলের রাগারাগি,
এক্সট্রিম লেভেলে রাগারাগি ওরা শুনেছে।
এক্সট্রিম লেভেলের রাগারাগি।
তো যাক চলো খেয়ে দিয়ে আমরা ঘুরতে যাবো। আর আমি ভাবছি ওকে ডিভোর্স দেবো, তোমরা আমার পেপারটা বাড়িতে পাঠিয়ে দিও।
আর আমার জন্য একটা মেয়ে দেখে দিও, ডিভোর্স দেবে তো।
তুমি তুমি তুমি
সেই
একদম।
আমি আমি ডিভোর্স দিতে রাজি আছি, তুমি বিয়ে করতে রাজি আছো বলো?
তুমি তো বললে
চলো গাইস না বকে খাই। খেয়ে দিয়ে বললাম যে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, এত পরিমাণে গরম ছিল এক তো যেতে পারলাম না, যদিও বা গরমটাকে ফেস করে নিতাম। এরা এত বাজে জামা কাপড় নিয়ে আসেনি। সব থেকে বাজে মেয়ে হচ্ছে এইটা, এই যে
আমরা না আমরা না জামা কাপড় পরে না না
এদিকে বল এদিকে বল, আরে তারপর তো এইটা, এটা তো বেশি বেশি বলে দেওয়া হলো যে জামা কাপড় নিয়ে আসি, একটা জায়গায় ঘুরতে যাবো, কয়েকটা ভিডিও বানাবো। কালকে গাদা গাদা রিলস পাঠালো যে এরকম বানাবো, আর আজকে জামা নিয়ে আসেনি, মানে অদ্ভুত।
বাড়ি যাবো।
এখন একটু চা খেতে যাবো, চলো বেরোই। তন্ময় রেডি হয়নি, আর গরম লাগছে, চুল ফুল একদম ছাড়তে ইচ্ছা করছে না।
আমার ক্লিপটা উঠে গেছে, জলটা হয়তো
বলে বেরোলো এরা কোল্ড ড্রিঙ্কস চা খাবে, এখন এসে বলছে চা খাবো না কোল্ড ড্রিঙ্কস খাবো। এদের আর গরম।
কিনা জানি না, তবে খিদে পাই,
হ্যাঁ
খিদেও পাইনি, হজমও হয়নি,
বললো চা খাবো, নিয়ে এখনো কোল্ড
রাত্রিরে গিয়ে খাবো না নাকি?
রাত্রে খাবো হয়তো।
ড্রিঙ্কস ধরিয়ে দিয়েছে ওরা যে যার একটা করে।
এতটা ভর্তি হয়ে আছে।
কতটা ভর্তি আছে তাহলে অতটা এবার স্প্রাইট দিয়ে ভরিয়ে নে।
এবার নাক দিয়ে বেরিয়ে যাবে।
ভাবলাম অন্য কোথাও যাবো, এত তাড়াহুড়ো করলো, এত কিছু, মানে এদেরকে নিয়ে আর কোথাও বেরোনো।
প্রত্যেকবার আমি তাড়াহুড়ো করি,
এই এইটা বেশি, এইটা এটা এটাকে ডিলিট করে দেবো,
বলছে ডিলিট করে দেবো।
ডিভোর্স দিয়ে দেবে।
এটাকে আমাদের সাথে ঘুরতে নেবো না গো। ভাবলাম একটা ভালো জায়গায় সুন্দর জায়গায় ঘুরতে যাবো। কবে যাবি সুন্দর জায়গায় ঘুরতে?
ও তাড়াতাড়ি
সন্ধ্যের পর কোনোদিনই নয়।
সন্ধ্যের পর কোনোদিনই নয়।
কোনোদিন সন্ধ্যাবেলা তো আমি বলিনি, দুপুরবেলা বারবার বললাম চল রে চল রে চল রে, আর যাবে না।
তুই বরং দুপুর করে বেরোবি। হ্যাঁ, তুই বরং দুটোর সময় বেরোবি কি তিনটের সময় বেরোবি, দিয়ে ঘুরে নিয়ে মোট কথা ওই সাড়ে সাতটা
হ্যাঁ
দিয়ে তারপরে
আটটার মধ্যে বাড়ি চলে যাবি।
চলে যাবি।
তারপরে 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 যেগুলো যেগুলো ফাঁকা আছে হাত মুখ এগুলো থেকে এরম এরম করে ছেঁচে ছেঁচে ওগুলো কাজল তৈরি করে নেবে, কালি পড়ে যাবে রোদ্দুরে।
হ্যাঁ রোদ গ্রীষ্ম বর্ষা আমরা কিছু মানবো না, ঠিক আছে? তন্ময় চা খাচ্ছে, ও বলেছে চা খাবো, চা খাচ্ছে। সবাইকে টাটা। ভাই ফোনটা রেখে যা, কানে
মেরে দেবে আমাকে।
তোকে মেরে দেবে। যা ভাই যা, ওর তাড়াহুড়ো আছে, তুই যা।
একে বাড়ি ফিরছে ফিরছে না নিয়ে ফোন করছে, ঘরে মেরে দেবে।
হ্যাঁ যা করে হয়ে গেছে খাওয়া, ঘোরা বেড়ানো, এবার টাটা। আমি শেষ করতে পারিনি দেখ, এদের খাইনি আমি, এবার চা।
আমরা তো পারিনি, ভর্তি হয়ে গেছে। পরে।
হুক মেরে চার্জ দাও না বাড়ির মিটারে চার্জ দাও।
তো তোর তো মনে হয় না কিছু।
বাড়ির ইয়ে থেকে হুক টুক কিনে চার্জ দেবো।
যা যা একটুখানি তাহলে আমার বাপের বাড়ি চলে যায়, কি করবো, বেরো ভাবলাম ঘুরতে যাবো, যাওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, টাটা।
টাটা টাটা।
চলো কোথায় আর যাওয়া হবে, এখন একটু মায়ের বাড়িতেই যাই, মায়ের সাথে একটু দেখা করি, গিয়ে একটু বসি। ভাবলাম একটু কোথাও ঘুরতে যাবো, ঘুরতে তো যাওয়া হয়নি।
মাকে ফোন করলে করো।
মাকে ফোন করলে চলো দেখি। মায়ের বাড়ি থেকে এই জাস্ট এলাম, ওখানে একটু বসে কাকিমা মায়েদের সাথে সবার সাথে একটু গল্প টল্প করছিলাম, করে সাড়ে নটা বাজে বাড়ি এলাম। কারণ বাড়িতে তো চুপচাপ বসেই থাকি, সেই জন্য ওখানে একটু বসে বসে গল্প টল্প করলাম। আর এখন একটুখানি পায়েস খাবো। কালকে দিদি পায়েস পাঠিয়েছিল, আমি কালকে এত কিছু খাওয়ার পরে আর একদম পায়েস খেতে আমার ভালো লাগছিল না, সেই জন্য নিয়ে চলে এসেছিলাম, একটুখানি পায়েস খাবো। আর কালকে এই যে গিয়েছিলাম পয়লা বৈশাখের সব জায়গায় আর কি নতুন খাতা, তো সেই মিষ্টিগুলো এখানে রাখা আছে। সেরকম কিছু আমি খাই না মিষ্টি, একটুখানি গজা খাবো ভাবছি, আগে দেখি পায়েসটা খাই, তারপর যদি ভালো লাগে খাবো। ও ফ্রেশ হতে গেছে, আসুক তারপর খাবো। এই যে কালকের পায়েস নিয়ে বসে পড়েছি, দশটা বাজে এখন পায়েস খাচ্ছি। উনি এখনো ভাতও খায়নি গো, ভাত খাবে, আমি একটু পায়েসটা খাই, তারপর দেখা যাবে আর কি খাবো না খাবো। দিদি কতবার জিজ্ঞাসা করছে পায়েস খেয়েছিস কেমন হয়েছে বল, এই জাস্ট খাচ্ছি, খেয়ে তোকে ফোন করে জানাচ্ছি। ভালো হয়েছে, ভালো হয়েছে, মিষ্টি কম, বেশি মিষ্টি আমি খেতে পারি না। বেশ দুদিন গরমটা কম ছিল, বাট আজকে আর কালকে থেকে এত গরম পড়েছে, মানে কুলার ছাড়া চলছে না, যে কুলার অফ করে কথা বলবো বা কিছু একদমই হচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, সমস্ত কাজও হয়ে গেছে, এখন যাবো এডিটিং করতে। তো যাক চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগগুলো ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and subscribe. Bye.